কোনো চাপের কাছে নতি স্বীকার না করে আগামী সংসদ নির্বাচনের দায়িত্ব পালনের জন্য উপজেলা নির্বাহী কর্মকর্তাদের নির্দেশ দিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. আগের প্রশিক্ষণ ভুলে নতুন প্রশিক্ষণ মাথায় রাখার তাগিদ দেন কমিশনাররা। সকালে রাজধানীতে নির্বাচন প্রশিক্ষণ কর্মসূচিতে এসব কথা বলা হয়।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ট্রেনিং প্রোগ্রামের সম্মান
রাজধানীর নির্বাচন প্রশিক্ষণ ইনস্টিটিউটে উপজেলা নির্বাহী কর্মকর্তাদের জন্য আয়োজিত প্রশিক্ষণ কর্মসূচির উদ্বোধন করেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. আলোচনায় অংশ নিয়ে নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার কর্মকর্তাদের আইন অনুযায়ী দায়িত্ব পালনের নির্দেশ দেন, অনিয়মের বিষয়ে সতর্ক করেন। নির্বাচনের আগে তত্ত্বাবধায়ক সরকার আসতে পারে এমন প্রসঙ্গ টেনে বলেন, যে কোনো পরিস্থিতিতে কাজ করতে হবে নির্ভয়ে।
পত্রিকায় দেখলাম যে একটা তত্ত্বাবধায়ক সরকারের আবহ সৃষ্টির চেষ্টা হচ্ছে। নির্বাচন কমিশন থেকে আপনাদের প্রতি মেসেজ হচ্ছে কোনো ভয় নাই, সঠিক কাজ করবেন, নির্বাচন কমিশন আপনাদের সাথে আছে। কিন্তু উদ্দেশ্যমূলকভাবে কোনো কাজ করলে কিন্তু সাংঘাতিক পেরেশানিতে পড়বেন।
নির্বাচন কমিশনার বেগম তাহমিদা আহমদ বলেন, আগের ভুল থেকে শিক্ষা নিয়ে নতুনভাবে কাজ করতে হবে।
প্রশিক্ষণে কি শেখানো হয়েছিল আমি জানি না, তবে সেটা ভুলে আমাদের এবার যা প্রশিক্ষণ দেওয়া হবে সেটা নিতে হবে মাথায়, আগেরটা ডিলিট করে দিতে হবে।
ভালো নির্বাচন উপহার দেওয়া ছাড়া কোনো উপায় নেই বলে মন্তব্য করেন নির্বাচন কমিশনার আব্দুর রহমান এল মাসউদ।
ভালো নির্বাচন করার ছাড়া অন্য কোনো বিকল্প নাই।
অপরদিকে আইনের প্রতি শ্রদ্ধাশীল না হওয়ায় আমাদের এই দুরবস্থা এমন মন্তব্য করে সিইসি বলেন, সময় এসেছে সেই অবস্থা কাটিয়ে ওঠার।
আপনারা আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে আপনাদের দায়িত্ব পালন করবেন, কোনো চাপের কাছে নতি স্বীকার করবেন না এবং সম্পূর্ণভাবে নিজের সিদ্ধান্তে, আইন অনুযায়ী সিদ্ধান্তে অটল থাকবেন। আমাদের পক্ষ থেকে আমরা সার্বিক সহযোগিতা দেব এবং নির্বাচন কমিশনও কিন্তু কারো কোনো অন্যায় চাপের কাছে নতি স্বীকার করবে না, কারণ আমরা আপনাদেরকে অন্যায় কোনো আদেশ দিব না।
সংসদ নির্বাচন সামনে রেখে মাঠ প্রশাসনের এই প্রশিক্ষণকে কমিশন দেখছে নির্বাচন ব্যবস্থা শক্তিশালী করার একটি গুরুত্বপূর্ণ ধাপ হিসেবে।
এইবারের নির্বাচনের।
Shahadat Swapan, Independent News, Dhaka.